নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, মানে ওদিকের সোম মঙ্গল বুধ ছেড়ে বৃহস্পতিবার আবার ভিডিও বানাচ্ছিলাম, কারণ বিয়ে বাড়ি থেকে আসার পরে এত কাজ ছিল আর এত গরমে কিছু ভালো লাগছিল না। আর ওই যে দেখলেন সকালবেলা ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল, পুজো টুজো হয়ে গেছে, রান্না হাফ করে রেখেছি। আর আজকে ফিল্টারটা সারাতে এলো। আমাদের ফিল্টারটা অনেক দিন থেকে খারাপ কিছু নয়, মানে ওর আয়রনটা কমে গেছে। তো এই যে লোক এসেছে ওটা চেঞ্জ করার জন্য, তো চেঞ্জ হয়ে গেছে, কিন্তু বাইরে বিশাল ঝমঝমিয়ে বৃষ্টি আবার আরম্ভ হয়েছে, যার জন্য যেতে পারছে না, তো বসে আছে। বাকি আমার হাফ রান্না হয়ে গেছিলো, আগে থেকেই বলেছিল যে আসবে বলে, যার জন্য। আর ওই আমাদের কিচেনেই তো যেহেতু ফিল্টার আছে, তো ওখানে কেউ লোক আসলে কাজ করার সঙ্গে সঙ্গে রান্না বান্না কিছুই করা যাবে না। তাই আমি সকাল সকাল উঠে আগে রান্নাটাই সেরে নিয়েছিলাম অর্ধেকটা। আর তারপরে যেহেতু পুরো বৃহস্পতিবার পুজো টুজো অনেক বাকি ছিল, সেই জন্য আবার পুজোটাও সেরে নিলাম। তারপরে এই যে ফিল্টারের কাজ হয়ে গেছে, এবারে বাকি বলতে একটু পনির রান্না করব, সেটা করে নেবো। আর এই যে দেখুন জোর কদমে বৃষ্টি আসছে, আর যা গরম ছিল তো বৃষ্টিটা খুব কাজে লেগেছে, মানে ভীষণ পরিমাণে কয়েকদিন গরম ছিল, তো এত বৃষ্টিতে একটুখানি ঠান্ডা হবে, গাছপালারাও একটুখানি মানে আশ্বস্ত হবে। তো চলুন আজকের ব্লগটা বেশি বড় হবে না, ছোট্ট করেই দিচ্ছি। আর গরমের জন্য মানে প্রতিদিন ব্লগ বানাতেও পারছি না, তো আগে আশা করছি প্রতিদিন দেওয়ার জন্য। আর এই যে সারানো হয়ে গেছে, এখানে সব মাল ম্যাটেরিয়ালগুলো রয়েছে, এই যে এগুলো বাদ দিয়ে দিয়েছে, এরকমই আবার নতুন সেগুলো লাগিয়ে দিয়েছে। তো লাগানো হয়ে গেছে। আর এই যে দেখুন লাগানোর পরে কীরকম জল আসছে, ঘোলা ঘোলা। তো বলেছে দুবার জল ফেলে দিতে, তারপরে ভালো জল আসবে। তো যাই হোক, ওখানে ও ফিল্টার ভর্তি হোক, জল ভরুক, ফেলে দেবো। আর এদিকে বাকি যে রান্নাটা বাকি আছে সেটা সেরে নিই। আর এই যে ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছি ধুতে, কিন্তু জানি না আর বৃষ্টি হচ্ছে শুকোবে কি না। জল ট্যাঙ্কির নিচে আমাদের এ থাকে, দড়িয়ে বাঁধা আছে, ওখানে দিয়ে চলে আসবো। এই যে দেখুন সয়াবিন আলু কুঁদরির তরকারি, ডাল হয়ে গেছে, ভাত আর সবজিটাও হয়ে গেছে, শুধু এই পনিরটা বাকি ছিল।
তো পনিরটা রান্না করার আগেই ওই ফিল্টারের লোকটা এসে গেছিলো যেহেতু, যার জন্য করলাম না। আর এইতে দেখুন, এটা সন্ধেবেলা একটুখানি লুচি ঘুগনি আর মিষ্টি নিয়ে আসতে বলেছিলাম ওর বাবাকে, তো এগুলোই হচ্ছে। আর এই বুড়োদের কাজ দেখুন। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা একদম লাইক করেন না, জানি না কেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর এই যে দেখুন, আমার বড় ভাসুরের দুটো ছেলে এসেছে। এসেছে বলতে ওদেরকে ডেকেছিলাম খাওয়ার জন্য, কারণ আমার জায়েরা একটু বাড়িতে নেই, তো ওরা এসেছে এখানে। আর এই যে বল নিয়ে খেলা করছে সবাই, তো এত হাসি পাচ্ছে, মানে সেই ছোটোবেলার কথা খুব মনে পড়ছে। তো এখানে দুজন মানে চারজনে মিলে এরকমই করে যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কেউ মিস করবেন না, একদম ছোট্ট মিনি ব্লগ, পুরোটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর লাইক করছেন না, খুব মানে খারাপ লাগছে যে আপনাদের ভালো লাগছে কিনা সেটাও বুঝতে পারছি।